ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া গফফার। দীর্ঘ একটি মাস রোজার রোজা পালন করার পরে, তারাবি আদায় করার পরে, কোরআন তেলাওয়াতের পরে আজকে ঈদুল ফিতরের দিন ফজরের নামাজ তোমার ঘরে আদায় করার পরে ওলামাদেরকে নিয়ে সাদা দাঁড়িয়ে লোকগুলো নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, আল্লাহ আমি গুনাহগার তোমার দরবারে ভিক্ষুকের ন্যায় দুই হাত তুলে দিয়েছি। আল্লাহ আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, তুমি করো বলছো, রসুল বলে গেছে তওবা করো, তওবা করলে তোমার আমার তাইব হাবিবুল্লাহ। আল্লাহ তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে ঈদুল ফিতরের দিন তোমার ঘরে বসে আল্লাহ তুমি হইলে রাজা ধীরাজ, সকল বাদশার বাদশাহ। আল্লাহ তোমার ঘরে বসে, তোমার ঘরের দুয়ারে বসে তোমার দরবারে আমরা গুনাহগারেরা হাত তুললাম। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমরা এই একটি মাস রোজা রেখেছি, রোজাগুলি তুমি কবুল করে নাও। আল্লাহ ভুল ত্রুটি মার্জনা করে আমাদের রোজাগুলি কবুল করে নাও। আল্লাহ আমাদের নামাজ তারাবিহ আল্লাহ ইবাদত তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের রুকুগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সিজদাগুলো কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের ময়দানে যখন আযাবের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে তাড়াইয়া লয়ে যায়, আল্লাহ রোজার ওসিলায়, এই তারাবির ওসিলায় আমাদের সকলকে সেদিন নাজাতের ব্যবস্থা করে দিও। আল্লাহ আমরা জানি তোমার যেভাবে ইবাদত করা দরকার সেভাবে আমরা করতে পারি নাই, তবুও আল্লাহ তুমি আমাদের প্রভু, আমরা তোমার গোলাম, তুমি আমাদেরকে রব। আল্লাহ তুমি আমাদেরকে আদর করে বানাইছো, লালন পালন করছো, মুসলমানের ঘরে পাঠাইছো, নবীর উম্মত হিসেবে পাঠাইছো, তোমার দোস্তের উম্মত হিসেবে পাঠাইছো, এই জন্য ফরিয়াদ তোমার দরবারে নবীজানের ওসিলা, ঈদুল ফিতর ওসিলা আমাদের সকলের জীবনের নেকামল গুলা তুমি কবুল করে লও। আল্লাহ জীবন ভর যত পাপের কাজ করেছে আজকে ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ তুমি আমাদের পাপগুলাকে নেকিতে পরিণত করে দাও। আল্লাহ ফজরের পরে তোমার দরবারে দিলাম। আল্লাহ আমরা যে নেকামল করেছি, নেকামলের হাদিয়া টুকুন মদিনা মুনাওয়ারায় নবীজানের কদম মোবারকে পৌঁছে দাও।
নবীজানকে কত কাফেরে দেখলো, মুশরিকে দেখলো, ইহুদিরা দেখলো, অত্যাচার করলো, ঈমান আনে নাই। নবীজির কাফেরেরা নবীজির দান্দাল মোবারক শহীদ করে দিল। আল্লাহ নবীজির গায়ের শরীরের রক্ত ছড়াইলো তবে তাইবের ভয়। আল্লাহ সেই নবীর উম্মত বানাইছে। আল্লাহ তোমার দরবারে বলিয়া রওজা শরীফের থেকে নবীজির মহব্বত, নবীজির সুন্নাতের মহব্বত আমাদের সকল অন্তরে গালেব করে দাও। আল্লাহ কিয়ামতের ময়দানে যখন কেউ কেউ পরিচয় দেবে না, আল্লাহ নবী জানে যেন আমাদের সকলকে উম্মত বলে পরিচয় দেয় তৌফিক দিও। আল্লাহ কিয়ামতের ময়দানে নবীজির কাউসারের পানি ছাড়া কোনো বাঁচার উপায় থাকবে না। সূর্য না এক মাথার উপর চলে আসবে, শরীরের মগজের মগজগুলো, মাথার মগজগুলো টকবক করে ফুটে ফুটে পড়তে থাকবে। আল্লাহ সেই দিন নবীজানের হাতে কাউসারের পানিটুকু নসিব করায়ো। আল্লাহ নবীজানের শাফাআত নসিব করায়ো। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদিয়ার সওয়াব তামাম আম্বিয়া মুরসালিন, আজওয়াজুন নবী, আওলাদুন নবী, উম্মাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, আইম্মা শরিয়ত, আইম্মা তরিকা, মাশরিক মাগরিব সীমানাতে জুনুব পর্যন্ত যত জিন ইনসান ঈমান নিয়ে মাটির তলে কবরে শোয়া, প্রত্যেকের কবরে কবরে আমাদের হাদিয়া পৌঁছিয়ে দিও আল্লাহ। আল্লাহ খাস করে সোহাদায় বদর, উহুদ, কারবালা আজ পর্যন্ত দিনের জন্য যারা যেখানে শহীদ হয়েছেন তামামের আরো আমাদের হাদিয়া পৌঁছিয়ে দিন। আল্লাহ খাস করে তোমার দরবারে ফরিয়াদ, সোহাদায় বদর, উহুদ, কারবালা আজ পর্যন্ত দিনের জন্য যারা যেখানে শহীদ হয়েছেন তামামের আরো আমাদের হাদিয়া পৌঁছিয়ে দিন। আল্লাহ খাস করে সারসিনা, ফুরফুরা, জনপুর, বাহাদুরপুর, চরমনাই, বাঙ্গাছিয়া, হদুয়া, চৈতা পুকুর, জানা ইয়ারউদ্দিন খলিফা সহ বাংলার জমিনে যত হক্কানি পীর ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, কবরবাসী প্রত্যেকের কবরে কবরে আমাদের হাদিয়া পৌঁছিয়ে দিন। আল্লাহ খাস করে তোমার দরবারে ফরিয়াদ, এলাকায় বসে আব্দুল্লাহ আল্লাহ কত মুরব্বীদের নিয়ে চেহারা চোখের সামনে বাসে, কেউ তো আমাদের সামনে আর জীবিত নয়। কবরের মানুষগুলো ডাক দিয়ে বলছে, ওগো আওলাদেরা, ওগো সন্তানেরা, দুনিয়ার সম্পদ তোমরা ভোগ করো, মোদের জন্য তো আল্লাহ ওই মুরব্বীরা যারা কবরে চলে গেছে, তোমার এই ঘরে সিজদা দিয়ে খেদমত তাইদ করে যারা যেখানে মাটির তলে শুইছে, আল্লাহ ফরিয়াদ করি তোমার দরবারে তাদের কবর গুলাকে বেহেশতের বাগানে ভরে।
আল্লাহ তোমার ঘরের ওসিলায় আল্লাহ তাদের কবর গুলাকে বেহেশতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ আজকে যদি ঈদুল ফিতরের দিন যদি তাদের কবরে আযাব গজব চলতে থাকে, আল্লাহ আমরা দুনিয়ায় বসে কিসের ঈদ পালন করব? আমার মা জাহান্নামের আগুনে জ্বলছে, আমার বাবা জাহান্নামের আগুনে জ্বলছে। আল্লাহ আল্লাহ আমাদের ঈদের অর্থ কোনো অর্থ নাই। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ আমরা যারা হাত তুললাম, আমাদের যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, এগানা বেগানা, পাড়া প্রতিবেশী, ওস্তাদ সাগরেদ যে যেখানে আল্লাহ কবরে শুয়ে গেছে, আল্লাহ আল্লাহ ফরিয়াদ করে দেয়, আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ কোরআনে তুমি বলে তুই ইন তুআযিবহুম ফাইন ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি তুমি শাস্তি দাও তারা তোমার বান্দা। আল্লাহ তুমি খালেক, তোমার দরবারে ফরিয়াদ। আমাদের মাতা পিতা যারা কবরে চলে গেছে, আর শিশুকালে আমাদের জন্য কত কষ্ট করলেন, কত না খাইয়া রইলেন, আজকে কবরে কি হালে রাখছো আল্লাহ জানি না। আল্লাহ ঈদুল ফিতরের দিন ওলামাদেরকে নিয়ে, আল্লাহ তালবে ইলমদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে ফরিয়াদ করে দেয়, আল্লাহ মোদের মাতা পিতার কবর গুলাকে বেহেশতে বানাইয়া দাও। আল্লাহ শিশুকালে আমাদেরকে যেভাবে লালন পালন করছে, আল্লাহ সেইভাবে লালন পালন কবরে তুমি তাদের সাথে সেই রকম ব্যবহার করো। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, সেই বাড়িতে বসে, সেই বাড়িতে তোমার এই আল্লাহ ঘরখানা, এই বাড়ির ভিতরে আমাদের অনেক মুরব্বীরা মাটির তলে শুয়ে গেছে। কাজ করে আমার চাচা মাওলানা আব্দুল মালিক সাহেবের বাবা, তার মা, আল্লাহ তার দাদা দাদি, আত্মীয় স্বজন, খাস করে আমার আমার ভাই আব্দুল কাইয়ুমের বাবা, যখনই যখনই দেখা হইতো তখনই বলতো, বাবা তুমি আমার জন্য দোয়া করো, আমি কিছু করে যাইতে পারবো। আল্লাহ ওই দলিল উদ্দিন গাজীকে তুমি মাফ করে দাও। আল্লাহ দলিল উদ্দিন গাজীকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার চাচা আনোয়ার হোসেন গাজীকে মাফ করে দাও। আল্লাহ আমার ভাই আব্দুল কুদ্দুসকে মাফ করে দাও। আল্লাহ আমার ভাই শহীদুল ইসলামকে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আমার মা, আল্লাহ আমার মা, আমার মা, আরে আমার সারসিনা পাঠাই দিয়া জীবনে কোনো ভালো খাবার খায় না।
আল্লাহ ওলামাদেরকে নিয়ে ফরিয়াদ করছি, আমার মার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। আমার দাদা দাদি নানা নানি আল্লাহ, আমার এই এলাকাবাসী আল্লাহ আমাকে কত মহব্বত করতেছেন আল্লাহ, তাদের মহব্বতের প্রতিদান কিছুই দিতে পারি নাই আল্লাহ। আজকে তোমার যার ঈদুল ফিতরের দিন ফরিয়াদ মাওলা, মোদের কোন আত্মীয় স্বজনকে, মোদের কোন মুরব্বীদেরকে যারা কবরে রয়েছে আর আযাব দিও না আল্লাহ, আর আযাব দিও না আল্লাহ। আল্লাহ মা তার সন্তানকে আগুনে ফেলাইতে পারে না আল্লাহ, মা তার সন্তানকে আগুনে ফেলাইতে পারে না আল্লাহ। আল্লাহ ভাইরা চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। যার মা কবরে, যার বাবা কবরে, যার ভাই কবরে, যার চাচা কবরে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে যায় আল্লাহ, তাদের সকলকে তুমি জান্নাতুল জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আমাদের সকল আত্মীয় স্বজন যারা কবরে রয়েছে আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ সেখান থেকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আমি একা হাত তুলি নাই আল্লাহ, আল্লাহ যাকে ভালো লাগে তারা ছিলে আল্লাহ। যদি তুমি আমাদেরকে মাফ না করো আল্লাহ, আমরা কার কাছে যাবো আল্লাহ? দুনিয়ার মানুষের এক দরজায় ভিক্ষা চায় পায় না, আর এক দরজায় চলে যায়। তুমি ছাড়া তো দ্বিতীয় কোনো দরজা নাই আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো রব নাই আল্লাহ। আমরা তোমার দোস্তের উম্মাত আল্লাহ। আল্লাহ নবীদের ওসিলায় তুমি মাফ করে দাও আল্লাহ, সারসিনার ওলিদের ওসিলায় মাফ করে দাও আল্লাহ, রমজানের ওসিলায় মাফ করে দাও আল্লাহ, তারাবির ওসিলায় মাফ করে দাও আল্লাহ, ঈদুল ফিতরের ওসিলায় মাফ করে দাও আল্লাহ। আমাদের কোন আত্মীয় স্বজনকে কবরে আযাব দিও না আল্লাহ। তোমার দরবারে ফরিয়াদ, গুনার বোঝা মাথায় করে আসামি হয়ে ঈদুল ফিতরের দিন তোমার দরবারে হাত তুলেছি। তোমার আইয়া তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফুর, তোমার নাম গফফার। তুমি আমরা নামাজ তোমাকে বিশ্বাস করে নামাজ পড়লাম, রোজা রাখলাম, এরপরে যদি জাহান্নামী হয়ে যায় আল্লাহ কাফের মুশরিকরা ওদেরকে লজ্জা দেবে আল্লাহ। কিয়ামতের ময়দানে নবীর সামনে আমাদেরকে লজ্জিত করো না আল্লাহ। আমরা দুনিয়ার থেকে যেদিন চলে যাব আল্লাহ, তোমার রহমতের ওসিলায়, নবীদের ওসিলায় আমাদের ঈমান আমলের নিয়ামত সঙ্গে দিয়ে দিও আল্লাহ। আমাদের ঈমানের নিয়ামতটা সঙ্গে দিয়ে দিও আল্লাহ, আমাদের ঈমানের নিয়ামতটা সঙ্গে দিয়ে দিও আল্লাহ, আমাদের ঈমানের নিয়ামতটা সঙ্গে দিয়ে দিও আল্লাহ। রমজানের ওসিলায় আল্লাহ, নবীদের ওসিলায় আমাদের ঈমানের নিয়ামতটা দিয়ে দিও আল্লাহ। আল্লাহ আমাদের কাউকে জাহান্নামী করে কবরে ডাক দিও না আল্লাহ, আমাদের কাউকে জাহান্নামী করে ডাক দিও না আল্লাহ। আল্লাহ সবাইকে মাফ করে দাও আল্লাহ। আখিরি ফরিয়াদ, আমার মুরব্বী চাচা হজে যাইবে আল্লাহ, তোমার ঘরের মেহমান আল্লাহ, সেই ছিল আমাদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমার চাচাকে হজ্জে মাবরুর নসিব করো আল্লাহ। আল্লাহ হজ্জে মাবরুর নসিব করো আল্লাহ। ওই দোয়া কবুলের জায়গায় আমাদের জন্য দোয়া করতে পারে তৌফিক দিয়ে দিও আল্লাহ। তার হজের সব দোয়াগুলো তুমি কবুল করে নিও আল্লাহ, মুস্তাজাবুদ দাওয়াত করে দিও আল্লাহ। আল্লাহ সব জায়গার সফরগুলোকে আমলগুলোকে আল্লাহ সহজ করে দিও আল্লাহ। আল্লাহ হজের সকল কাজগুলোকে সহজ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তোমার ঘর থেকে আমাদেরকে খালি ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ তোমার ঘরে পাপ নিয়ে আসছি আল্লাহ, পাপ মুক্ত করে ঘরে ফিরাইয়ে দাও আল্লাহ। আল্লাহ ওলি বানাইয়ে ঘরে ফিরাইয়ে দাও আল্লাহ। তোমার নাম রহমান, তোমার নাম রহিম আল্লাহ। তুমি বলেছো আমার নাম ধরে ডাক দে তোরা আল্লাহ। তুমি বলেছো লা তাকনা তুমি রহমাতিল্লাহ আল্লাহ। তুমি বলেছো উদউনি আস্তাজিব লাকুম আল্লাহ। আল্লাহ তুমি তোমার নামের ওসিলায়, রমজানের ওসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।